আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সর্ব অবস্থায় শুভকামনা। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি টিভি 49 ইঞ্চি। তো টিভিটার সমস্যা গ্রাফিক্স নেই, কিন্তু লাইট আছে, ব্যাকলাইট জ্বলতেছে, কিন্তু গ্রাফিক্স নেই। তো এটাই হচ্ছে টিভির মূল প্রবলেম। দেখুন আমি টিভিটা অন করি, অন করার পরে আপনাদের দেখাই। এই যে দেখুন, এটাই হচ্ছে টিভির আসলে মূল প্রবলেম, মূল সমস্যা। তো প্রথমত টিভিটা আমি খুলব। এটা ওয়ালটন ব্র্যান্ডের একটি টিভি, দেখতে পাচ্ছেন। তো টিভিটা খোলার পরে আমি ওয়াশ করব। পুরো টিভিটা ওয়াশ করে তারপরে ভোল্টেজগুলো মেপে দেখবো আসলে টিভিটার প্রবলেমটা কোথায়, বা টিকন বোর্ডের অল ভোল্টেজগুলো ঠিক আছে কি না। তো দেখুন আমি টিভিটা খুলে ফেলছি। তো টিভি খোলার পরে এখন আমি সুন্দর করে ওয়াশ করব। তো টিভিটা আমাকে একজন পাঠিয়েছে, অনেক দূর থেকে আসছে। তো যাই হোক, টিভিটা খোলার পরে আমি অল ভোল্টেজগুলো চেক আপ দিয়ে মেপে দেখলাম, ভিজিএইচ, ভিজিএল, ভিকম সব ভোল্টেজগুলো ঠিক আছে, কিন্তু শুধু গামা সেকশনের ভোল্টেজগুলো একেবারেই নেই। তো গামায় কোনো ভোল্টেজ পাচ্ছিলাম না। তো সেই ক্ষেত্রে আমি টিভিটাকে এভাবে রেখে দিই, রেখে দিয়ে একটা এক্সট্রা টিকন বোর্ড আমি জোগাড় করি। তো এক্সট্রা টিকন বোর্ড লাগানোর পরে কিন্তু আমার টিভিটা একদম পারফেক্টলি ওকে। তো আসলে আমি এটার বিষয়ে অবগত ছিলাম না, কৌতূহলবশত টিকন বোর্ড আমি একটা নিয়ে এসে এটা রানিং করলাম, কিন্তু এর জন্য আমার কয়েকদিন সময় লেগেছে, বেশ কয়েকটা দিন সময় লেগেছে, যার জন্য আমি সঠিকভাবে ভিডিও করতে পারিনি। তো এটাই ছিল আসলে আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে দেবেন, যাতে করে এরকম ভিডিও আপনার আমি চ্যানেলে ছাড়লে যাতে আপনার কাছে পৌঁছে যায় সর্বপ্রথমে। তো টিভিটা আসলে এভাবে মেরামত করতে পেরে বা সার্ভিসিং করতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।